সকলকে জানাই রাধে রাধে। সবাই কেমন আছো? অনেকদিন পর লাইভে আসলাম। একটা তো বাজে, সবাই নিশ্চয়ই খাওয়া দাওয়া করছে। তো আমি এখন আসলাম লাইভে, বলা হয়নি আগে থেকে হয়তো, তো এমনি আসলাম একটু লাইভে তোমাদের সাথে গল্প করতে, যে কেমন আছো তোমরা। সত্যি বলতে তোমরা এত ভালোবাসো বলে আজকে আমি এতটা দূর আসতে পেরেছি তোমাদের জন্য। তো তোমরা ভালোবাসাটা দিয়েছো বলেই আজকে আমি এত দূর এসেছি। তোমরা যদি ভালো না বাসতে আমি নিশ্চয়ই উঠতে পারতাম না। প্লিজ যে এসছো একটা লাইক করে দাও। এই ছোট্ট ভাই বলো বা দাদা বলো, তো প্লিজ একটা লাইক করে দিও। তোমরা একটা জিনিস দেখবে, বৃন্দাবন থেকে আমাকে একজন একটা <clears throat> Gopal gift করেছিল, তো এখন ওটা পাতা হয়নি, ওটাই দেখাই তোমাদের আমি। এই দেখো, এই লাল্লাজিকে দেখতে খুব সুন্দর না? ছোট্ট, ছোটোর মধ্যে খুব সুন্দর দেখতে। এটা অ্যাকচুয়ালি এটা আছে অষ্টধাতুর। খুব সুন্দর। ছোটর মধ্যে মুখটা খুব মিষ্টি ওর। কেমন আছো?
প্লিজ যারা এসছো একটা লাইক করে দিও। অবশ্যই ভালো থাকলেই তো ভালো লাগে। রাধাষ্টমীতে যাব, যদি পারি যাব। আমাকে নিজেকেও তো করতে হয়। সাউন্ডটা মিউট হয়ে গেছিলো, বুঝতে পারিনি গো। ইচ্ছা আছে, দেখি যদি পারি যাব।
বাবু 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 যায় না, ওদিকে এদিকে এদিকে।
মিউট হয়ে গেছিলো, ওই জন্য বলছে সাউন্ড সাউন্ড, তা বললাম মিউট, বুঝতে পারিনি। প্লিজ একটা লাইক করে দিও কেউ যারা এসছো, একটা তো লাইক। মশা। জামাটা কেমন বলো? দেখাই খুলে। এই জামাটা চেঞ্জ করে এনেছি, ওই হলুদটা পাল্টিয়ে।
তাই বলছি, এটা তো এরকম ছিল না।
আচ্ছা তাহলে পরের দিন যাবো, চেষ্টা করবো, পরের দিন তাহলে যাবো। এই জামাটা কেমন হয়েছে রাধাষ্টমীর?
ভালো।
অ্যাকচুয়ালি আমার তো আর রাধা নেই, তাই জন্য গোপালকেই রাধার মতো সাজানো হয়। হুম হুম, যাবো। তো লক্ষ্মী। ওটা এই জামাটা দেখো, জন্মাষ্টমীতে পরানো হয়েছিল, নন্দ উৎসব।
হুম।
করেছি।
না তো।
হ্যাঁ, এটাও আমি জানি যে রাধা কৃষ্ণের কোনো ভেদ নেই, তারা একই অঙ্গে থাকে। এবার <clears throat> আমিও সেইভাবেই সাজাই। আমি জানি যে তারা একই সঙ্গে থাকে। আমাকে আবার একজন বলে যে গোপালকে রাধা সাজাও। আমি বলছি তো কৃষ্ণ অর্ধেক তো রাধা আর অর্ধেক তো কৃষ্ণ, কৃষ্ণই তো গোপাল, সেই কারণেই সাজাই আমি। অনেকে বলে হ্যাঁ ঠিক করেছে, আবার অনেকে বলে যে না সাজাতে নেই, কিন্তু আমি সাজাই। এই জামাটা দেখো, এটা পুচকি গোপালের। একটা লাইক করে দাও প্লিজ।
চলো। করে দাও। আরে মা করে যায়। আয় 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 আয়। বেরোবি? কিছু নেই, কিছু নেই, কিছু নেই।
একটা তো লাইক দেওয়া যায়, একটা লাইক দাও ভাইটাকে। আশা করি আমার সদস্যরা, আমার যে 5000 সাবস্ক্রাইব হয়েছে, আমাকে ভালোবাসে বলে তো হয়েছে, নাহলে তো আর এমনি এমনি হতো না। আমাকে ভালোবাসে এবং আমার ভিডিও দেখে তাদের ভালো লাগে, তাই জন্য আমাকে সাপোর্ট করেছে। আশা করি আমি তাদেরকে খুশি রাখার জন্য এবং তাদেরকে ভালো লাগানোর জন্য আমি পরে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। কিন্তু সময় উঠে না বলে কিছু কিছু দিন দেওয়া হয় না ভিডিও, আবার কিছু কিছু দিন দিয়ে দিই অনেকগুলো করেই ভিডিও, আবার এক একদিন হয়তো অফও যায় একটু অসুবিধার জন্য। মাঝখানে খুব শরীর খারাপ হয়েছিল, শরীর খারাপের জন্য বন্ধও গেছে। অবশ্যই নিয়ে যাব। কি বার পড়ছে রাধাষ্টমীর পরের দিন বা রাধাষ্টমী কী বার পড়ছে আমাকে একটু বলো। আমি যাবো, আমার গপুকে নিয়ে যাব, অসুবিধা নেই। আমি যে দুটো জামা দেখালাম, তুমি বলো কোন জামাটা পরিয়ে নিয়ে যাব, তাহলে কোন জামাটা নিয়ে যাব গিয়ে পরাবো, আমি সেটাই নিয়ে যাব। তুমি আমাকে বলে দিও, আমি অবশ্যই যাব। বলেছো যখন যাব, চেষ্টা করব। ইচ্ছা তো আছে, কারণ কোনোবার যেতে পারি না, এবার যাব। বেশিক্ষণ থাকবো না লাইভে, চলে যাব, কারণ গোপুলাকে দুপুরে সেবা দেওয়া হয়নি, সেবা দিতে হবে। তো তার আগের জন্য আমি একটু কথা বলে গেলাম, গল্প করে গেলাম। সবাই কোথায়?
প্লিজ একটা লাইক করে দিও, একটা লাইক করে দিও। তোমাদের কাছ থেকে আমি আবদার করছি যে আমাকে একটা লাইক করে দিও। এটা তোমাদের ছোট্ট ভাইয়ের একটা আবদার। আচ্ছা, তাহলে আসি আমি। রাধে রাধে, বাই বাই। কারণ টাইম কম, ওই 1টা 20 বাজতে যায়। টাটা।